পৃথিবীতে মতভেদ থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, দলিল থাকতে পারে, সংগ্রাম থাকতে পারে, প্রতিবাদ থাকতে পারে, ঘুমন্ত মানুষকে হত্যা করা যায় না। দুই নম্বর কথা আমি বলছি, আমি স্বাধীনতা পন্থীদের বলে যেতে চাই, আপনাদের কেউ জুবায়ের পন্থী বলবেন না, আমরা হক পন্থী। আমরা কি পন্থী? আমরা কিন্তু জুবায়ের পন্থী নয়, আমরা মনোমূলক পন্থী নয়, আমি আমির সাহেব পন্থী নয়, আমরা এলাম হক পন্থী। কি পন্থী? যারা নাকি জুবায়ের পন্থী বলেন উস্কানিমূলক কথা, আমরা এলাম হক পন্থী। আল্লাহ হকের পক্ষে থাকার তৌফিক দেন বলে আমিন। আমার দুই নম্বর বক্তব্য, এই সোনারগাঁওকে আমরা পাঁচ তারিখে শান্ত রেখেছিলাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে সোনারগাঁওয়ের পরিবেশটাকে থানা সহ, টিউনের সহ, রাজপথ সহ, প্রত্যেকটা নেতাকর্মী সহ শান্ত রাখার চেষ্টা করেছে।
আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাহিনু ওয়া লা তাহনু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম।
আমার বক্তব্যের আগে একটা কথা বলে, আমাদের মিছিল মিছিলকারী দেওয়ার আগমন, সাদিপুর থেকে মিছিলকারী দেওয়ার আগমন, সাদিপুর থেকে মিছিলকারী দেওয়ার আগমন, বাংলাদেশে হবে না কাদিয়ানদের আস্তানা। মিছিলটা শুরু হবে আমাদের মসজিদের কোনা থেকে। মিছিলের সামনে আমাদের নেতৃবৃন্দ মুরব্বীরা থাকবেন। আল্লাহর রাস্তে হাতে পায়ে ধরে আমি বলছি, এ সাদিপুর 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 থেকে মিছিলকারীদের আগমন, সাদিপুর থেকে মিছিলকারীদের আগমন, সাদিপুর থেকে মিছিলকারীদের আগমন, নোয়াপুর থেকে মিছিলকারীদের আগমন। আমাদের মিছিলটা এক্ষুনি শুরু হবে। মিছিলটা শুরু হবে মোহরবারের চৌরাস্তা মসজিদের কোনা থেকে। আমি মুরব্বীদের বলবো আস্তে আস্তে মিছিলকে প্রস্তুতি নেন। মুরব্বীদের বলবো আস্তে আস্তে মিছিলের প্রস্তুতি নেন। আমার কথাগুলো শুনুন। আমাদের বক্তব্য স্পষ্ট ভাষায় বলে যায়, পৃথিবীতে মতভেদ থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, দলিল থাকতে পারে, সংগ্রাম থাকতে পারে, প্রতিবাদ থাকতে পারে, ঘুমন্ত মানুষকে হত্যা করা যায় না।
দুই নম্বর কথা আমি বলছি, আমি স্বাধীনতাপন্থীদের বলে যেতে চাই, আপনারা কেউ জুবায়ের পন্থী বলবেন না, আমরা হকপন্থী। আমরা কি পন্থী? আমরা কিন্তু জুবায়ের পন্থী নয়, আমরা মানবমূলক পন্থী নয়, আমি আমির সাহেব পন্থী নয়, আমরা এলাম হকপন্থী। কি পন্থী? ওরা নাকি জুবায়ের পন্থী বলেন, উস্কানিমূলক কথা, আমরা এলাম হকপন্থী। আল্লাহ হকের পক্ষে থাকার তৌফিক দেন বলে আমিন। আমার দুই নম্বর বক্তব্য, এই সোনারগাঁওকে আমরা পাঁচ তারিখে শান্ত রেখেছিলাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে সোনারগাঁয়ের পরিবেশটাকে থানা সহ, পিউনের সহ, রাজপথ সহ, প্রত্যেকটা নেতাকর্মী সহ শান্ত রাখার চেষ্টা করেছিলাম, সফল হয়েছিলাম। সাদিয়ানি পন্থী খুনিদেরকে আশ্রয় দিয়া প্রশাসনের উদ্দেশ্যে বলছি, রাতের বেলায় কথা বলো, অন্ধকারে কথা বলো, পরিবেশ নষ্ট করার চেষ্টা করবেন না। আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা চৌষট্টি জন মন্ত্রী ছিল, সাড়ে তিনশো এমপি ছিল, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী ছিল, গুন্ডা বাহিনী ছিল, হাতুড়া লীগ ছিল, কুত্তা লীগ ছিল। আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পাই নাই। প্রশাসনকে বলছি, পরিবেশকে শান্ত রাখেন, পরিবেশকে ভালো রাখেন, ওলামায়ে কেরামের পরামর্শ নেন, ওলামায়ে কেরামের সঙ্গে কথা বলেন। বিশ্ব ইজতেমার ময়দান যারা রক্তরঞ্জিত করেছিল, ওদের সঙ্গে গোপন কথা বললে পরিণাম ভালো হবে না। আমাদের সোনারগাঁ জানে না, ফোটা ফোটা আতাতি লোক থাকতে পারেন, সকলের জন্য ওলামায়ে কেরামের নেতৃত্ব তরবার তওবার দরজা খোলা। আমাদের সোনারগাঁয়ে আতাতি সাহাবপন্থী লোক থাকতে পারেন, তোমরা আমাদের প্রতিপক্ষ নয়, আমরা ওলামায়ে দেওবন্দ ব্রিটিশের প্রতিপক্ষ পাতা, আমরা ওলামায়ে দেওবন্দ জালেম স্বৈরশাসক হাসিনার প্রতিপক্ষ। এই ক্রিসমাস মলিন বছর আমরা প্রতিপক্ষ হতে পারি না। আমার সোনারগাঁ যদি কিছু সাহাবপন্থী থেকে থাকেন, তোরা আমার ভাই, তোরা আমার বন্ধু, তোরা আমার দেশের, তোরা আমার মুসলিম, বাবুর নদীর পর্যন্ত ওলামায়ে কেরাম তোদের সঙ্গে কথা বলেছিলাম, বক্তব্যে কথা বলেছিলাম, হেফজখানায় কথা বলছিলাম, ইমামতির মসজিদে কথা বলেছিলাম, ওয়াজ মাহফিলে কথা বলেছিলাম। আজকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, সাহাবপন্থী বাইরে ভুল পথকে বাদ দিয়া, ভণ্ডামির পথকে বাদ দিয়া, খুনির রাস্তা পরিত্যাগ করে ওলামায়ে কেরামের নেতৃত্ব আসা তোমাদের জন্য তওবার দরজায় স্বাগত। শেষ আমার বক্তব্য।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেকেই বলেন যে টঙ্গী ময়দানে দুই গ্রুপের সংঘর্ষ, তাই কথাটা মনলে কলিজা আঘাত পাই। দুই গ্রুপের সংঘর্ষ নয়, একটা ডাকাত, একটা চোর বাড়িতে গিয়া বাড়ির মালিককে মারতেছিল, বাড়ির দৌড়ঝাঁপ করা, বাঁচতে চেষ্টা করার নামকে দুই গ্রুপের সংঘর্ষ। ওরা তো ঘুমন্ত ছিল, ওরা পাহারারত ছিল, ওরা তো তাহাজ্জুদে ছিল, ওরা তো ফিকিরে ছিল। ওদেরকে অতর্কিত অস্ত্র দিয়ে হামলা করেছিল। দুই পক্ষের বন্ধ হতে পারে না, নিরীহ মানুষের উপর ডাইরেক্ট হামলা তারা করেছিল, চোরের মতো হামলা করেছিল। রাতে আসলো কেন? রাতে যায় ডাকাত, রাতে যায় চোর ডাকাত। যদি সাহস থাকে, ইমানে যদি সত্য, দুপুর দুপুর বেলায় দিনে আয়, মোগলাবাড়ি চোরের পায়, পুলিশ থানা রাজপথে আয়, চোরের মতো, ডাকাতের মতো, গুন্ডা বাহিনীর মতো রাতের অন্ধকারে যাস কেন? আল্লাহ আমাদের সকলের বোঝার তৌফিক দেন, বলে আমিন। অনেক মানুষের সমাগম, এত বড় ঐতিহ্যবাহী মিছিলকে কন্ট্রোল করা আমাদের করে পায়ে হাত রেখে বললাম, আমাদের ওলামায়ে কেরাম, দাওয়াত তাবলীগের সাথীরা, মুরব্বীরা না যাওয়া পর্যন্ত মিছিলের সামনে কেউ যাবে না। আল্লাহর রাস্তায় সবাই দাঁড়ান।